আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর। এটা হচ্ছে আমার নতুন বাসা। নতুন বাসা পুরোপুরি গোছানো হয়নি। তখন মানে কার্টুন অনেক কিছু এলোমেলো। তো রান্নাঘরটা কোনো রকম গুছিয়ে রান্না বসালাম। তখন আমার বাসায় দ্বিতীয় দিন। তো আমি এই যে রুই মাছ বাজার থেকে আনার পরে ধুয়ে একবারে হলুদ টলুদ মেখে আমি একবারে বক্স করে রাখি, যাতে মাছ ঝামেলা না হয়। মানে মাছটা ভিজাও, তারপর রান্না করো, অনেক কিছু। তো নতুন বাসায় মোটামুটি রান্নাঘরটা গুছিয়ে নিলাম। আর আগের বাসায় রান্নাঘরে আমার এদিকে একটু স্পেস ছিল না, এখানে সুন্দর একটা স্পেস আছে, এখানে রান্না করে রাখা যায়। তারপর একটু মানে খুবই আলো, মানে রান্নাঘরটা খুব মানে খুবই সুন্দর আলো বাতাস আছে, এখানে সুন্দর একটা বড় জানালা আছে। তো আমি ডালটা রান্না করে কমপ্লিট করে ফেলেছি। এখানে রান্নাঘরের সামনে সুন্দর একটা জানালা, তার পাশে একটা ছাদ, ছাদে মানে গাছ টাছ আছে। এটা একটা ফ্যামিলি বাসা, খুবই সুন্দর এরিয়াটা। আর যেহেতু আমি কখনোই এত দূরে থাকি নাই, তো আস্তে আস্তে ভালো লাগবে ইনশাল্লাহ। তো মাছ দিয়ে নতুন আলু দিয়ে রান্না করব। আর আরেকটা সিম দিয়ে একটু শুকনো শুকনো করে রান্না করেছি। তো পেঁয়াজ টেয়াজ একদম ভেজে নিচ্ছি। তো আপনাদের সাথে আর শেয়ার করলাম না, যেহেতু ছোট্ট একটা ভিডিও। আর অনেক কিছু এলোমেলো রেখে আমরা আবার চলে যাব আমার ছোট বোনের গ্রামের বাড়িতে, ওর শ্বশুর বাড়িতে। তা আমি যেহেতু ওর বিয়ের অনেক বছর হয়েছে কখনোই যাইনি, তো ওর বাসায় ওর শাশুড়িরা নতুন বাড়ি করেছে, তারপরেও যাইনি। তারপরে আবার কয়দিন আগে আরেকটা সাইট করেছে, তখনও যাইনি। তো এবার বলল আমার বোন, চলো তোমাকে নিয়ে যাই। তো আমি বললাম ঠিক আছে যাই, অনেক দিন হয়েছে বাসা থেকে বের হওয়া হয় না। তো এখানে আমার মোটামুটি সিম তরকারি হয়ে গেছে। তারপর এখানে আগের মানে মুরগির মাংসটা রান্না করা ছিল আগের দিনের, এটা ছিল। আর এখানে যে আমার মাছের নতুন আলু দিয়ে আমার হাজব্যান্ড খাবে, এর জন্য ওর জন্য অল্প করে রান্না করেছি আমি। তো রান্না টান্না শেষ করে এত টায়ার্ড, তারপরে অনেক কিছুই কাজ করেছি, মোটামুটি ঘরটা ঝাড়ু দিয়েছি, ওই পাশের বেডরুমগুলো এলোমেলো। তো একটা সন্দেশ বের করে খাচ্ছিলাম বাসায়। এই যে আমার পেছনে দেখছেন আমার বাসার মানে মোটামুটি অনেক কিছুই গোছানো হয়েছে। তো আমি এখানে ভিডিওতে দেখছিলাম আর কি যে আমার চুলে একটু কালার করা লাগবে, যেহেতু আমি গ্রামের বাড়িতে যাব ঘোরার জন্য। তো তারপর এই যে ভিডিও, আমরা গাড়িতে আমার ছোট বোন আমাদের বলল যে চলে আসো এদিকে, এদিক দিয়ে বের হব, যেহেতু এটা নাকি রামপুরা দিয়ে বের হয়। তো আমরা ওদিকে গিয়ে দাঁড়ালাম, ওইখান থেকে ওর গাড়িতে উঠলাম। তো এই যে এটা হচ্ছে গ্রামে যাওয়ার পরের দিন। আমরা আসলে রাতে গিয়ে সন্ধ্যায় অনেক খাবার দাবার দিয়েছে, এগুলো আসলে এত টায়ার্ড ছিলাম আমি কিছুই ভিডিও করিনি। তো সকালে উঠে আমার ছোট বোন ব্যাডমিন্টন খেলছে, এটা হচ্ছে ওদের ছাদ। আর এই যে ওদের এটা বাসা, নতুন আর কি, এটা এই সাইডটা নতুন। আর এই যে এটা হচ্ছে বাহিরের দিকে মানে ভেতরের উঠান। আর এই যে এদিকে হচ্ছে একটা গাছ। এই বিল্ডিংয়ে আমার আম্মা আসছিল, যে এটা এটা অনেক আগের। এখানে একটা রান্নাঘর।
ভেতরে আরও আছে বাসা। আর এখান দিয়ে আর কি ভেতরের উঠানের দুই পাশে টাইলস দিয়ে এখানে বসার জায়গা করেছে, পুরো উঠানটা পাকা করেছে। আর এটা হচ্ছে দুইটা বেডরুম, এখানে ওই পাশে হচ্ছে একটা, এদিকে হচ্ছে ডিপ ফ্রিজ রেখেছে, আলমারি, আর এখানে খাট। তারপরে এখানে এটা আমার ছোট বোন এসে থাকে। এর পাশে ছিল ওয়াশরুম। ওয়াশরুমের ভিডিওটা আর করি নাই, কে যেন শাওয়ার নিচ্ছিল তখন। তো এই যে পুরোপুরি আমরা যেহেতু রাতে এখানে ঘুমিয়েছিলাম, সবকিছু এলোমেলো হয়ে আছে। আর এই যে এখানে ভিডিও করব, এখানে আর কি ওর জায়েরা বসে কাজ করতেছিল। কোনোভাবেই কোনো স্কোপ পাচ্ছিলাম না ভিডিও করার আর কি। আসলে ওই বাসার সবাই খুবই ধার্মিক, আর কেউ আমি চাই না আমার জন্য কারো প্রাইভেসি নষ্ট হোক। আমি যখন ক্যামেরাটা উঠাই দেখা যায় যে ভাবিরা সবাই মানে খুব মুখ টুক ডেকে ফেলে। তো আমি ভাবলাম যে তাদের খুব সংকোচ তো হবেই, আর আমি চাই না আমার জন্য কারো কোনো সমস্যা হোক। তো এর জন্য আমি যতটুকু পেরেছি অতটুকু ভিডিও করেছি। এখানে হচ্ছে দুপুরে ভাইয়াদের গাছের কামরাঙ্গা আমাদেরকে কেটে দিয়েছে, এটা খাচ্ছিলাম। তো এই যে আমার ছোট বোন আরেকটা ওর মানে আত্মীয়কে উনি কাটাকাটি করছে, হেল্প করছিল। আর এখানে ভাইয়া একটা বাবুর্চি রেখেছিল যে আমরা দু এক কয়দিন বেড়ানো ওইখানে থাকবো, ততদিন আমাদেরকে রান্না করে উনি দিবে। আসলে ভাববেন হয়তো গ্রামে গিয়েছেন বোনের শ্বশুরবাড়ি, ওনারা কি রান্না করে নাই? না করেছে, অনেক কিছুই করেছে। কিন্তু দুপুরের রান্নাটা যেহেতু দিন ছোট, ভাবিরা আমাদের সাথে গল্প করবে, যেহেতু আমরা অনেক দিন পরে গিয়েছি, তো এর জন্য ভাইয়া এই ব্যবস্থা করেছে। তো উনি গরুর মাংস বসাচ্ছিল, এটা যেহেতু পরের দিন। আর এই যে আমার মেয়েরা এখানে হাঁটাহাঁটি করছে, আর আমার ছোট বোনের ওখান থেকে গল্প করে এসে আবার সে খেলাধুলা করছে। তো এই যে এখানে এই তো গেল, তারপর রান্না বান্না খাওয়া দাওয়া শেষ। ওই দিনও আর ভিডিও করতে পারিনি, বাসার সবাই সাথে গল্প টল্প, আর কেউই ভিডিও সামনে আসতে চায় না বা আমি করতে পারি না, গল্প করি তাদের সাথে। এটা হচ্ছে তার পরের দিন, মানে দ্বিতীয় দিন। এখানে ওই সেম চুলাতে দেখি সকালে নাস্তা করে এসে দেখি আন্টি এত সুন্দর করে গরুর মাংস রান্না করছিল, মানে সবাই হেল্প করেছে, কাটাকাটি ভাবিরা করে টোরে দিয়ে মেখে টেখে দিয়েছে। আর আন্টি এখানে বসে বসে মশলা কিভাবে দিবে টিবে আন্টি বলে দিচ্ছিল। আর আন্টি যেহেতু খুব অসুস্থ, আন্টি কিন্তু অনেক বয়স, আন্টি কিন্তু অনেক ভালো একজন মানুষ আর খুব ধার্মিক। আন্টি কিন্তু পাশে বসা আমার, আমি আর আন্টি অনেক গল্প করছিলাম। আন্টি আমাকে বলছিল, আমি বলছিলাম আন্টি আমি একটু নাড়া দিয়ে দিই, তো আন্টি আমাকে বললো আচ্ছা নাড়ো, যেহেতু আমারও একটু আন্টি বুঝতে পারছে আমার খুব শখ মানে নাড়াচাড়া করার এটা। তো এখানে আবার বাসার ভিতরে এসে দেখি আমার ছোট বোন মুরগি ধুচ্ছিল, মানে ওদের বাহিরের কলে। এটা হচ্ছে রাতে বারবিকিউ করবে। আর এই যে আমাদের ওদের মেন শ্বশুর বাড়ির যে ভেতরের উঠান থেকে যে বাসাটা দেখা যায় এটা। আর এই যে আন্টি কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন আন্টি একটু একটু দেখা যাচ্ছে, খুব ভয়ে ভয়ে করছিলাম যেহেতু আন্টি একটু রাগ করবে, কারণ উনি একদম হজ-টজ করে এসেছে, হাজি মানুষ। তারপর তো আন্টির সাথে অনেক গল্প কিন্তু এখানে করেছি আমি, অনেক রান্না হচ্ছে, ভাবিরা আসছে, আর তেমন কিছু করতে পারি নাই ভিডিও। আর এটা হচ্ছে বাসায় মানে উঠানে এসে দেখি আমার হাজব্যান্ড আর আমার ছোট বোন মিলে বারবিকিউর মুরগিটা ম্যারিনেট করছে। যেখানেই ক্যামেরা ধরি সেখানে কেউ না কেউ দাঁড়িয়ে থাকে, হ্যাঁ? তো এর জন্য আর ওইভাবে করতে পারিনি। এই যে ওদের বাসার এদিক দিয়ে একটা খুব সুন্দর একটা বড়ই গাছ উঠেছে, এটাকে ওনারা কাটে নাই, কি সুন্দর করে বাউন্ডারি দিয়ে এটাকে উপর দিক দিয়ে দিয়ে দিয়েছে। তো এই যে মানে এত ভাল লাগতেছিল বাসাটা, ওই যে আমার হাজব্যান্ডের পায়ে দেখতে পাচ্ছেন নিচে খুব সুন্দর করে পুরো উঠোনটা এরকম করে ওরা কাজ করে দিয়েছে, মানে যাতে কোনো নোংরা না হয়, বৃষ্টিতে যাতে কেউ মানে না পড়ে টরে যায়। এই যে দূর থেকে বাসাটা যে এরকম, ভেতরের উঠানটা এটা, আর বাহিরের উঠানে তো দেখলেন আমার ছোট বোন খেলাধুলা করলো। আর এই যে বড়ই গাছটা, এখানে আমার ছোট বোন, এই পাশে কিন্তু ওদের আরেকটা রান্নাঘর, বাহিরের যে রান্নাঘরটা ওইখানে ভাবিরা রান্না করছে। আর এদিকে তো আন্টি আর ওইখানে আরেকটা চোলা দিয়ে আন্টিকে দোয়েল ওর যা এরা সবাই হেল্প করছিল। আন্টি বসে আমাদেরকে রান্না করে দিয়ে সে খাওয়াবে। তার এত ইচ্ছা ছিল যে তার ছেলের বোর ছেলের শ্বশুরবাড়ির মানুষদেরকে সে একটু আপ্যায়ন করবে। আন্টি এত মজার মজার রান্না করেছিল, এই যে এইগুলোই ওইগুলো পোলাও, রোস্ট, তারপরে গরুর মাংস, তারপরে মাছ, অনেক কিছু। তো যাক, আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করলাম। তারপরে তো এই যে মা মানে মামা, মা দোয়েলের মামা শ্বশুর, আমাদের মামা, উনি আসার সময় আমাদের সবার জন্য গরম গরম মিষ্টি নিয়ে এসেছিল। এত সফট দেখেন, আমি একদম খুব মজা করে খাওয়া দাওয়া করলাম আমরা। তারপর তো আমার ছোট বোন বলল চলো তোমাকে ছাদে নিয়ে যাই। আসলে আমি যাওয়ার পর থেকে বাসা এ পাশের উঠান ওই পাশে একটু হাঁটাহাঁটি করেছি, ছাদে উঠি নাই। তো দ্বিতীয় দিন বলল যে চলো ছাদে একটু ঘুরি। তো ছাদে গেলাম, গিয়ে দেখলাম অনেক গাছ ওর শাশুড়ির, মানে আন্টি খুব গাছ পছন্দ করে, গাছ লাগায়।
খাইতাছি, দেখাইতে দেখাইতে।
এই যে দেখেন গাছে কি সুন্দর সুন্দর কাঁচামরিচ ধরেছে, আরও অনেক কিছু আছে।
এখন এটারে অফ কর। ওরে
এখানে জালি কুমড়া গাছ, জালি কুমড়ার পাতাগুলো আমরা দেখছিলাম যে কি সুন্দর।
রিয়েলটা মিজে আন্টি কইব তো জালি তো কুমড়ার পাতা
তারপরে শাকও রান্না করেছিল। আসলে অনেক কিছু খেয়েছি, অনেক দিন ছিলাম যেহেতু। তারপর মানে ওইগুলো আর এত ভিডিও করতে পারিনি যে মানে আর ভালো লাগে নাই যে না থাক, মানে একটা ইয়ে আছে না যে মন খুলে সবকিছু ভিডিও করা যায়, ক্যামেরাটা ধরা যায়।
মাত্র না ভাত খেয়ে মিষ্টি খেলি।
যেহেতু মানে খুব সংকোচ, তাই ভাবলাম না থাক, যতটুকু পেরেছি অতটুকু একটু আপনাদের সাথে শেয়ার করব। তারপর তো এই যে বড়ই গাছে অনেক বড়ই, এত বড়ই আসছে যে কি বলবো। তো আমার ছোট বোন আবার দেখাচ্ছিল আমাকে যে তুমি খাবা নাকি, আমি বললাম না আমি খাই না। এইখানে কমলা গাছ, কমলা লাগাইছে, গাছের মধ্যে কমলা ধরছে। তো আমার ছোট বোন বললো একটা কমলা ছিলি, হাঁটি আর কমলা খাই। আমি বললাম ঠিক আছে খা। তারপরে ও দেখলাম এটা ছিললো। এখানে আরও কমলা আছে, এই পাশে আরও গাছ আছে কমলার। তো অনেক কিছু আর কি, বললাম না যে ছাদে অনেক দরকারি জিনিস।
এটি
এগুলো হচ্ছে আলু শাক। আমাদের মার বাসায় যখন আমার মা জীবিত ছিল, আমার মাও ছাদে আলু শাক মানে লাগাতো। আর এই যে এখানে আরেকটা বড়ই গাছ, অনেক গাছ অনেক। তো উপর থেকে ওদের বাড়িটা যে এরকম পুরো এরিয়াটা যে ওদের, মানে ওর শ্বশুরের আত্মীয় স্বজন যারা আছে সবার এইদিকে এদিকে বাসা। তারপর এই যে এদিকে ওর চাচা মানে শ্বশুরের কেমন ভাইদের বাসা, এদিক দিয়েও আরেকটা উঠান, ওদের বাড়ির এদিকেও কিন্তু একটা দরজা আছে এই উঠানে যাওয়ার জন্য। তারপরে যে আমার ছোটো বোন অনেকগুলো বড়ই ছিঁড়ছিল, সে বড়ই খাবে। আর আমি এদিকে দেখছিলাম মানে এত সুন্দর বাসাগুলো, নতুন নতুন, নতুন বাসা না মানে রং টং করা, খুব পরিষ্কার। অনেক গ্রাম আছে না যে একটু ময়লা টয়লা থাকে, ভালো লাগে না, ওইরকম না।
এটাও এটা নিস কালকে নিচ্ছে একটা।
তো ছাদে আবার গোলাপ ফুলের গাছ।
গাছ লাগানো মানুষ দেখ কি।
আর এই যে দেখছেন এত গাছ, এত মানে এত নারিকেল গাছ, এত কিছু, এগুলো সব আবার এই যে আমার ছোট বোনের শ্বশুরের, এগুলো সব জায়গাগুলো ওদের। তো এগুলো আমাকে দেখাচ্ছিল ওই দিক দিয়ে। আর ওদের বাসাটা একদম মাঝখানে। তারপর তো একটু নিচে হাঁটতে গেলাম, হাঁটতে হাঁটতে দেখলাম এখানে একটা পুকুর। পুকুরের এখানে সবাই আমরা দেখছিলাম এখানে মাছ আছে অনেক, মানে শোল মাছ না কি কি মাছ যেন। তো এখানে অনেকক্ষণ সময় কাটালাম আমরা সব বাচ্চারা মিলে। আর এই যে তো বারবিকিউর সময় হয়েছে, তখন প্রায় অনেক রাত।
দোকানে যে বেটার বানাবো এটাতে এত কিছু লাগে না, আর মেলা লাগে, তুমি দেখো
তো আমার হাজব্যান্ড চোলা টোলা তারপর কয়লা টয়লা ধরিয়ে আমার ছোট বোনের হাজব্যান্ড সবাই একসাথে বসে আমরা অনেক আনন্দ করছিলাম।
সরষের তেল এত তাড়াতাড়ি দিবেন।
ওই পাশ থেকে জানালা দিয়ে ভাবিরা আমাদের সাথে গল্প করছিল।
তাহলেই তো পুরা।
আর ভাবিরা, আমার হাজব্যান্ড যেহেতু এখানে তাই ভাবিরাও আসে নাই, ভাবিরাও ভেতরে ছিল, শুধু মানে কথা বলছিল দূর থেকে, পর্দার আড়ালে যেটা বলে। আসলে অনেক ভালো লাগছে ওনাদের বাসায় গিয়ে, অনেক সুন্দর মানে আনন্দ করেছি।
না ওয়াশ।
আর এই যে বারবিকিউ খাওয়া দাওয়ার পরে বাচ্চাদের সাথে একটু আনন্দ করলাম।
সর।
হচ্ছে রে। আচ্ছা, একটা গান গাও।
আর এই যে এটা হচ্ছে তারপরের দিন, তৃতীয় দিন, এটা দোয়েলের নানি শাশুড়ির বাসা, ওইখানে গিয়েছিলাম। এটা ওনাদের বাড়ি, ভাইয়ার নানার বাড়ি। এটাও অনেক সুন্দর বাসা, কিন্তু ওই যে একই সমস্যা, কোথাও আমি ভিডিও করতে পারি নাই। তো এই যে এখান থেকে খাওয়া দাওয়া করে সবাই আমরা চলে আসছি, এসে তারপর একটু বিকেলে আমি হাঁটতে গিয়েছি। এটাই ছিল আজকের ভিডিও। তারপর একটু একটু ব্যাডমিন্টন খেললাম। আর এটা হচ্ছে ওদের বাসার সামনের উঠানটা, একদম বড় গাড়ি পার্কিং, এখানে গাড়ি পার্কিং করেছে। তো কেমন লাগলো ভিডিওটা? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।